আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কাশ্মীরি শালের সাম্রাজ্য থেকে সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ইন্ডিয়ান কাশ্মীরি কিছু pure kani shawl দেখিয়ে দেবো। তার আগে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা জান্নাত ফেব্রিক্স, আপনাদের সবার পছন্দের ঢাকা নিউ মার্কেটের 424 নম্বর দোকান। এখানে ফোন নাম্বার দেওয়া আছে 01671006456। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পাবেন। অনলাইন অর্ডারের জন্য কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। চলুন একে একে প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। ভাইয়া কিছু pure kani দেখান, কিছু প্রিমিয়াম কোয়ালিটির kani দেখান, এরকম কমেন্ট, এরকম রিকোয়েস্ট কিন্তু অনেক বেশি করছিলেন আপনারা। তো আজকে কিন্তু ফেন্সি কিছু kani shawl দেখিয়ে দেবো, যেগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির হবে এবং 2026 সালের কিন্তু মানে কাশ্মীরি শালের এটাই ফার্স্ট ভিডিও এবং এখানে কিন্তু সব থেকে বেশি প্রিমিয়াম কোয়ালিটির শালগুলো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে ভাইয়ের হাতে শালটা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ NBNK ব্র্যান্ডের একটা শাল। বড় সাইজের এই কানিশালের প্রাইস কত ভাই এটার?
2200 টাকা।
2200 টাকা থাকবে প্রাইস। আরেকটা ডিজাইনে চলে যাব, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। তো প্রত্যেকটা শাল থাকবে একটার থেকে আরেকটার আরও বেশি মানে চোখে লাগার মতো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে কলকি স্টাইলের, ঠিক আছে। এই ডিজাইনগুলো কিন্তু কাশ্মীরি শালের মধ্যে আপনারা অনেক বেশি ডিমান্ড করে থাকেন, বিশেষ করে এই ধরনের যে kani শালগুলোর মধ্যে ট্র্যাডিশনাল ডিজাইনগুলো। এটার প্রাইস কত?
2200 টাকা।
সেম প্রাইস থাকবে 2200 টাকা। আর আরেকটা দেখাবো এখন হচ্ছে মিষ্টি কালারের মধ্যে যে শালটা দেখাবো, এই শালটাও থাকবে, প্রত্যেকটা শাল থাকবে বড় সাইজের kani shawl। আজকে RKK এবং NBNK দুইটা কোম্পানির শালই কিন্তু দেখিয়ে দেবো। এর আগে আমি দেখিয়েছি দুইটা NBNK ব্র্যান্ডের শাল, এটা কিন্তু RKK ব্র্যান্ডের। আর এই শালগুলো বিশেষ করে এতটা স্মুথ এবং এতটা সফট, আমি যদি ব্যাকপার্টটা দেখাই, এই যে এরকম একেবারে অথেন্টিক কানির ব্যাকপার্ট যেমন থাকে সেম ওইরকম থাকবে। এটা RKK ব্র্যান্ডের শাল থাকবে, প্রচুর ওম, ঠিক আছে। যেহেতু আমাদের বাংলাদেশে এখন বর্তমান সময়ে মোটামুটি কিন্তু ভালোই শীত পড়েছে, এরকম শীত কিন্তু খুব কমই পড়ে। তো শীতের জন্য যদি চিন্তা করেন যে ফ্যাশনও হবে প্লাস স্টাইলিশও প্লাস কমফোর্টেবলও, তো এটা কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এটা কিন্তু সম্পূর্ণ শীত কাভার করবে আপনার। দেখুন সাইজটা, এটাও RKK ব্র্যান্ডের। এটার প্রাইস কত?
এটাও 2200 টাকা।
2200 টাকায় থাকবে প্রাইস। আরেকটা ডিজাইনে চলে যাব, এই ডিজাইনের মধ্যে চারটা কালার আমরা দেখতে পাচ্ছি। নেভি ব্লুটা খুলে দেখেন, হ্যাঁ এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। তো ভাইয়ার হাতে যে শালটা আছে এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ডিজাইন কাশ্মীরি শালের ওপর। দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটা, এটা কিন্তু বড় সাইজের একটা শাল। প্রাইস থাকবে কত এটার?
এটা 1800 টাকা থাকবে।
1800 টাকা থাকবে প্রাইস। NBNK ব্র্যান্ডের একটা শাল থাকবে, ঠিক আছে। বাকি কালারগুলো আমি দেখিয়ে দেবো, জাস্ট ডিজাইনটা আপনারা দেখুন। সেম ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে মেরুন কালারটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে এই গ্রিন কালারটা, না দেখুন কত সুন্দর একটা গ্রিন কালার। তারপর হচ্ছে এই কালারটা কি কালার? জাম কালার, একেবারে ডিপ জাম টাইপের একটা কালার কিন্তু পেয়ে যাবেন।
জাম কালার।
তো এই ছিল চারটা কালার সেম ডিজাইনের। আরেকটা ডিজাইনে চলে যাব। আজকে কিন্তু আপনাদের অনেক বেশি ডিমান্ডিং একটা kani shawl দেখিয়ে দিচ্ছি।
যেটা হচ্ছে আপনারা শর্টস দেখে এত বেশি রিকোয়েস্ট করেছেন ইনবক্সে, অনেকে রিপ্লাই দিতে পারেননি, দুঃখ প্রকাশ করছি। অনেকে বলেন যে ভাইয়া রিপ্লাই কেন দেন না। অ্যাকচুয়ালি যখন একসাথে অনেকে ইনবক্স করেন সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, বাট সিরিয়াল মেনটেন করতে একটু দেরি হয়ে যায় আর কি। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। রেড কালারটা পেয়ে যাবেন সেম ডিজাইনের, ব্ল্যাক কালারটা পাবেন, আর হচ্ছে মেরুন কালারটা পেয়ে যাবেন। তো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। স্ক্রিনে যেহেতু নাম্বার দেওয়া নয়, আমি কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখুন, অনলাইনে অর্ডারের জন্য এই নাম্বার, ঠিক আছে, 01671006456। আর সরাসরি চলে আসতে হবে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট 424 নাম্বার এই শপটাতে। ইন্ডিয়ান কাশ্মীরি kani shawll ছাড়াও কিন্তু।